শীতের দিনে মিষ্টি রোদ মনকে উচ্ছ্বাসিত করে। সূর্যের আলো কানে কানে বলে দেয়, এবার আলসামি ভেঙে তুমি তোমার কাজে যোগ দাও। প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আমার শুরু করতে হলো আমার দৈনন্দিন জীবনের কাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। শুরুতেই আপনাদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, আপনারা যারা প্রথম আমার ভিডিও দেখছেন, ভিডিও দেখার শুরুতেই প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনারা জানেন যে আপনাদের একটা লাইক আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর যদি পারেন তাহলে একটা সাবস্ক্রাইবও করে দিন, যাতে আমি আপনাদের অনুপ্রেরণায় আরও একটু এগিয়ে যেতে পারি। তো প্রতিদিনের মতো আমি আমার ঘর, বিছানা এগুলো গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটা রুমের মধ্যে যদি বিছানা অগোছালো থাকে তাহলে পুরা ঘরেরই সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বিছানা ঘর পরিষ্কারের অন্যতম একটা উপস্থাপনা, কারণ আপনি বিছানা হতে শুরু করলে পুরা ঘর টিপটপ করে পরিপাটি করে গোছাতে পারবেন, কিন্তু আপনার পুরা ঘর গোছানো থেকে যদি বিছানা অগোছালো থাকে তাহলে দেখবেন আপনার ঘরে কখনোই সৌন্দর্য ফুটে উঠবে না। আমার একটা বিছানা গোছানো হয়েছে, কিন্তু আরেকটা বিছানা এখন পর্যন্ত মশারি টানানোই আছে, কারণ এখানে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে এবং আমার ছোট বাবুটা ঘুমাচ্ছে। আর এখন যে অবস্থা, ডেঙ্গুর উপদ্রব বাড়ছে, সো মশারি এখন খোলাই যাবে না, ওরা ঘুম থেকে উঠলে তারপর। আমি চেষ্টা করতেছি আমার বাচ্চাটা ঘুম থেকে ওঠার আগে আগেই আমি সম্পূর্ণ কাজগুলো শেষ করার, যাতে ও উঠলে পরে আমি ওকে সময় দিতে পারি এবং নিজের জন্য পর্যাপ্ত সময় আমার হাতে থাকে। আমার কিছু কাপড় ছিল, সেগুলো আমি ভিজিয়ে রাখলাম। এখন আমি এগুলো ধোবো না, আমি এগুলো যখন গোসল করব তখন ধুয়ে দিব। এতক্ষণ এগুলো ভিজুক। আমার বাচ্চারা লেখাপড়া করে আর পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে এখানে সেখানে এলোমেলো করে ফেলে রাখে। আমার ছেলে তো এই জন্য আমার কষ্ট বোঝে না। যদি আমার মেয়ে থাকতো তাহলে অবশ্যই আমার কষ্ট বুঝতো। এটা আমার ব্যক্তিগত মত, কারণ আমার যতটুকু মনে হয় মেয়েরা মায়েদের কষ্ট বোঝে, ছেলেরা বোঝে না, বুঝতে চায়ও না, ওরা শুধু নিজেরটা বোঝে। আমার ছেলেরা আমি অসুস্থ হলে আমাকে সেবা যত্ন করে, কিন্তু আমি যখন সুস্থ থাকি তখন ওরা খুব অগোছালো।
আমাদের পরিবারে আমরা পাঁচজন সদস্য, আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট একটা ছেলে আর আমার টুইন বাচ্চা। আমি সবাইকে বলেছি গত ভিডিওতে যে আমার কিন্তু টুইন বাচ্চা। আপনাদের কার কার টুইন বাচ্চা পছন্দ আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আমার অনেক শখ ছিল আমার বিয়ের আগে, আল্লাহ যদি আমাকে সন্তান দেয় তাহলে যাতে টুইনই দেয়, কারণ আমার যমজ বাচ্চা খুব পছন্দের ছিল আর এই জন্য আল্লাহ তাআলা আমাকে দিয়েছেও টুইন বাচ্চা, ছেলে, দুইজনই ছেলে দিয়েছে। যাই হোক, আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমার এই প্লেটগুলো দেখে মনে হচ্ছে না যে আমাদের অনেকগুলো প্লেট নাই, আসলে কি হয়েছে, আমরা যখন খাই সবাই একত্রে খেতে বসি, তার জন্য সবারই একটা একটা করে প্লেট নষ্ট হয়। আর এগুলো আসলে খাবার পরে যদি যার যার প্লেটগুলো ধুয়ে ফেলা যায় তাহলে কিন্তু জমে না। আর এগুলো তো আমার একার হাতে করতে হয়, সেই জন্য সবগুলো একসাথে জমে যায়, আর যার কারণে আমার একাই সব কিছু ক্লিন করতে হয়। আমি আমাদের বাসায় এগুলো যদি এখন এভাবেই রেখে দিই উপর করে, তাহলে কিন্তু র্যাকে এগুলো ভালো করে শুকাবে না। আমি রোদ্রে শুকা দেওয়ার কারণ এখানে যদি কোনো জীবাণু থেকে থাকে তাহলে যাতে সেগুলো আর না থাকে, সেগুলো ভ্যানিশ হয়ে যায়। এখন আমি রান্না করব। রান্না করার আগে যদি প্লেট, হাঁড়ি, পাতিল সব কিছু ঝকঝকে চকচকে না থাকে তাহলে কিন্তু রান্না করতে মন বসে না। আপনারা যারা মেয়ে মানুষ তারা বোঝেন। আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, ভাতের চাল ধুয়ে। আজকে আমি টমেটো আর আলু দুটা ভর্তা বানাবো। এর কারণ হচ্ছে আমার কিছুদিন মাছ মাংস খাওয়া বারণ, এটা আমার বড় আপু বলেছে। কারণ আমার ছোট বাবুটা একটু অসুস্থ, ওর শরীরে কিছু একটা উঠেছে, যার জন্য আমাকে মাছ, তারপর হচ্ছে ডাল, অ্যালার্জি টাইপের যে খাবারগুলা সেগুলা খেতে না করেছে, যার কারণে আমি শুধু ভর্তা ভাত রান্না করে নিজে খাবো। আর আমি আমার পরিবারের জন্য রান্না করব লাউ, মাছ, টমেটো, মুরগির মাংস এইসব। কারণ আমার যদিও খেতে বারণ, ওদের তো আর খাওয়া বারণ নাই, তাই না? আর একটা মেয়ে মানুষের তার পরিবারের সকলের দিকে খেয়াল রাখা জরুরি, না হয় তার ভালোবাসা, তার প্রায়োরিটি কমে যাবে। আমার সবজি কাটা অলমোস্ট প্রায় শেষ। আমি এখন এগুলো অফ স্ক্রিনে ধুয়ে নিব, কারণ অন স্ক্রিনে ধুইতে গেলে ভিডিওটা অনেক অনেক বেশি বড় হয়ে যাবে, আর অনেক আপুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে না। সবাইকে পাশে থাকার অনুরোধ।